গরমে নাজেহাল পুরুলিয়াবাসী। আজ পুরুলিয়ায় সর্বোচ্চ তাপমাত্রা ছুঁয়েছে 42 ডিগ্রি সেলসিয়াস। লালমাটির দেশ পুরুলিয়া। যেমন এখানে শীতকালে হাড় কাঁপুনি শীত দেখা যায়, তেমনি গ্রীষ্মকালে গরমে নাজেহাল করে দেয় জেলাবাসীকে। পুরুলিয়ার বেগুনকোদরে 2019 সালের ডিসেম্বরের শেষ দিকে সোশ্যাল মিডিয়ায় দেখা যায় খড়ের গাদায় সাদা বরফ মতো লেয়ারের সেই ছবি কয়েক মিনিটে নেট দুনিয়ায় হয়েছিল ভাইরাল। যদিও সেই বরফ জমা নিয়ে বিজ্ঞানসম্মত নয় বলে অনেকে প্রশ্ন করেছিল, তার সত্যতা নিয়ে আজও প্রশ্ন রয়েছে। আজ সেই বেগুনকোদরে গরমে নাজেহাল সাধারণ মানুষ। বেগুনকোদরের পূরণ কৈরি বলেন, বেগুনকোদরে শীতকালে যে শীত পড়ে সেখানে এত গরম আমরা ভাবতেও পারছি না, এত গরম কেন? বেগুনকোদরে সর্বপ্রথম এত গরম এর আগে দেখা যায়নি। কোথাও একরকম থাকতে পারছি না গরমে, না বাড়িতে, না গাছতলায়, না মাঠে। অন্যদিকে পুরুলিয়ায় ঝালদা শহরের বাসিন্দারাও নাজেহাল হয়ে গেছে এই তীব্র দাবদাহে। এদিন ঝালদার বাসিন্দা দোয়েল ব্যানার্জি বলেন, ঝালদায় গরম তো প্রচণ্ড রেকর্ড গরম পড়েছে, যা বলা যাচ্ছে প্রচণ্ড অস্বস্তি। সকাল দুপুর রাত কিছুই বোঝা যাচ্ছে না। এই অস্বস্তিতে সবথেকে সমস্যা হচ্ছে বাচ্চাদের। তাই বৃষ্টির অপেক্ষা করছে পুরুলিয়া জেলার সাধারণ মানুষ। Dulalchandra Mahato report, Bengal voice 24x7।
গরম তো প্রচণ্ড, এবছর রেকর্ড গরম পড়েছে, যা বলার কোনো মানে একদম বলা যাচ্ছে না। প্রচণ্ড অস্বস্তি, সকাল সন্ধ্যা রাত দুপুর কিছুই বোঝা যাচ্ছে না। এই অস্বস্তিতে সবথেকে বেশি অসুবিধা বাচ্চাদের হচ্ছে, কারণ বাচ্চাদের সামার ভ্যাকেশন চলছে, তারা বাড়িতে থাকতে চাইছে না আর বাইরে খেলতে যেতে চাইছে, আর আমরা সেটা চাইছি না। তার জন্য মাদের সাথে বাচ্চাদের ঝামেলা হচ্ছে। আর এমনিতে ডায়রিয়া, ফুড পয়জনিং এগুলো তো হচ্ছেই। তার জন্য গরমে খুবই সমস্যা হচ্ছে। আর সবাই একসাথে চাইছি যে মুষলধারে বৃষ্টি আসুক আর চারিদিকে সবাই সুখে শান্তিতে থাকুক, সেটাই।
ঝালদা শহরের মানে কীরকম এখন তাপপ্রবাহ চলছে?
ঝালদাতে তো খুবই বেশি গরম, কারণ ঝালদাটা হচ্ছে আমাদের খুবই সুন্দর জায়গা বলতে গেলে, চারিদিক পাহাড়ে ঘেরা, আর পাহাড় তো খুব গরম। যতক্ষণ না পাহাড় ঠান্ডা হয় ততক্ষণ না ঝালদা ঠান্ডা হয়। তাই মুষলধারে বৃষ্টি এলে দেখতেও সুন্দর লাগবে, ঝালদাও ঠান্ডা আর খুব সুন্দর লাগবে। দোয়েল সিনহা ব্যানার্জি, ঝালদা।
হুম।
সেইখানে এত গরম, ওটা তো আমরা ভাবতেও পারছি না এখন যে কী হচ্ছে। ধরে বরফ ইয়ার আগে পড়েছে, আর এই গরমটা হইলো সর্বপ্রথম, এত গরম কোনো দিন দেখা যায় নাই। থাকতে পারছি না তো, না কোনোখানে থাকতে পারছি না, গাছতলাও নাই, ঘরেও নাই,
থাকতে পারছেন না, মাঠেও নেই,
মাঠেও নাই। 10টা 9টা তক আমরা এখন মাঠে কাজ করতে পারি, তারপর আর কাজ করতে পারছি না।
পারছেন না।
পুরো একদম হিট হয়ে যাচ্ছে মাটি তাপমাত্রা।
রাস্তায় আছেন?
বৃষ্টির আশা।
আপনার নাম?
পূরণ কইরি, বেগুনকোদর।
বাড়ি?